মুদি মনোহারি দোকানের পণ্য বাকি না দেওয়ায় বরিশালের গৌরনদী উপজেলার টরকি বন্দরের মুদি মালের ব্যবসায়ী নাইম শরীফের উপর আতর্কিত হামলা চালিয়ে কুপিয়ে জখম করেছে। ঘটনাটি উনতিরিশে আগস্ট বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সংঘটিত হয়। এ ঘটনায় গৌরনদী মডেল থানায় ভুক্তভোগীর ভাই বাদী হয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করে। ব্যবসায়ী নাইম শরীফ অভিযোগ করে বলেন, উনতিরিশে আগস্ট রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে সন্ত্রাসী এরশাদ হাওলাদার, রফিক হাওলাদার, জয় হাওলাদার সহ জয় হাওলাদার সহ ছয় সাত জন সন্ত্রাসী দোকানে এসে মালামাল বাকি চায়। আমি বাকি দিতে অস্বীকার করায় সন্ত্রাসীরা আমাকে দোকান থেকে টেনে হিঁচড়ে বের করে আমাকে পিটাতে থাকে এবং এক পর্যায়ে আমাকে কুপিয়ে জখম করে দোকানের পাঁচ লিটার একাধিক তেলের বোতল সহ মুদি মালামাল লুট করে নিয়ে যায়। অভিযোগের ব্যাপারে জানতে এরশাদ হাওলাদারের কাছে তার মুঠোফোনে কল দিলে তিনি ফোন ধরেনি। অপরদিকে শফিক হাওলাদার অভিযোগ অস্বীকার করে বলেন, বাকি চাওয়া ও হামলার অভিযোগ সঠিক না। এ বিষয়ে টরকি বন্দর বণিক সমিতির নবনির্বাচিত সভাপতি শরীফ শাহবুব হাসান বলেন, টরকি বন্দরে ব্যবসায়ীদের উপর যারা হামলা চালিয়েছে ওইসব সন্ত্রাসীদের ছাড় দেয়া হবে না। তাদের আইনের আওতায় এনে শাস্তির মাধ্যমে প্রমাণ দিতে হবে টরকি বন্দরে বহিরাগত বা চাঁদাবাজ সন্ত্রাসীদের কোনো ঠাঁই নেই। লিখিত অভিযোগ সম্পর্কে গৌরনদী মডেল থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মাজাহারুল ইসলাম বলেন, হামলার ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Barishal dot news.